হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে বিকেল থেকে ভিডিওটা শুরু করছি। তো এখন বাজে হচ্ছে বিকেল সাড়ে পাঁচটা। আর দেখো আমাদের এসি দিয়ে কীরকম ধোঁয়া বেরোচ্ছে। হঠাৎ করে এসিটা চালিয়েছে আর এরকম ধোঁয়ায় ঘর ভরে গেছে। আমি তো ভাবলাম এসির ভেতরে সব পুড়ে ছাই হয়ে গেল, ভয়তে আমার গলা শুকিয়ে গেছে। আমি তো এসি রিমোট ফেলে দৌড়, তারপরে এসে খানিকটা ভিডিও করে রাখলাম। ভাবলাম যদি এসিটা খারাপ হয় মিস্ত্রি দাদাকে এটা দেখাতে পারবো, সেই জন্য আর কি ভিডিওটা করলাম। তো তারপরে মেয়ে ছিল না ঘরে, মেয়ে ছিল পাশের ঘরে, তো মেয়েকে ডাকলাম। মেয়ে এসে বললো এখন একটু ঠান্ডা পড়েছে তো সেই জন্য এসি দিয়ে ওরকম ঠান্ডা ধোয়া বেরোচ্ছে, ওটা কিছু না। তো যাই হোক, তখন ভয়টা একটু কাটলো। তো দেখো বন্ধুরা, চলে আসলাম সন্ধেবেলায় রান্নাঘরে। আর রান্নাঘরে এসে চা বসিয়ে দিয়েছি। আর মেয়ে সেই আনারস কিনেছিল না, মানে আমি আর মেয়ে গিয়ে কিনেছিলাম, সেই আনারসটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সেটা এখন আমি কেটে নিয়েছি। তো কেটে মেয়েকে দিচ্ছি, আর মেয়ে বলছে খুব সুন্দর খেতে, খুব মিষ্টি খেতে। তো যাই হোক, দেখো মেয়ে খাচ্ছে আর কীরকম করছে। ছোটোবেলায় না ও একদমই মুখে দিত না, জানো তো বন্ধুরা। যাই হোক, সন্ধ্যাবেলায় চা খাওয়া হয়ে গেছে। আর আমি কিছুটা সবজি কেটে ফ্রিজে রেখে দিলাম। আর এখানে দেখো মেয়ে বলছে একটু টিফিন করে দাও, খিদে পেয়েছে। তো মেয়ে ইনস্টাগ্রামে এই খাবারটা দেখেছে, তো দেখে ও আমাকে বলে দিল এইভাবে এইভাবে করো, তো আমি করছি। দেখো এখানে আলু সিদ্ধ করে আলুটাকে একটু কুড়িয়ে নিয়েছি, সিদ্ধ আলুটাই কুড়িয়ে নিয়েছি। আর এখানে সুজি ভিজিয়ে রেখেছি, আর একটু ময়দা নেব, আর এখানে ধনেপাতা কুচি, আর হচ্ছে একটু কালো জিরে, একটু গোটা জিরে আর শুকনো লঙ্কা ভেজে ওটাকে একটু গুঁড়ো করে নিয়েছি। তো চলো তারপরে দেখো এই যে এটা ময়দাটা দিয়ে দিয়েছি, দিয়ে সুজিটা দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে ভালো করে একটু নুন দিয়ে এটাকে বেলে মানে মেখে রেখেছি। তো তারপর দেখো মেয়ে বেলে দিচ্ছে। তো চলো এটা হবে লুচি। তো এটা আলু দিয়ে সুজি দিয়ে আর কি লুচি, অসাধারণ খেতে হয়েছে বন্ধুরা, আমরা কোনো দিন করিনি। তো ইনস্টাগ্রামে দেখেই আর কি করলাম, প্রথম করলাম আর কি। তো দারুণ খেতে হয়েছে, মানে এটা পরোটা টাইপের আর কি, যেমন আলুর পরোটা খাই না, কড়াইশুটির কচুরি, আলুর পরোটা, সেই রকম টাইপের খেতে, কিন্তু টেস্টটা আলুর পরোটার মতনই লেগেছে, যেহেতু এর মধ্যে মশলা পড়েছে, মানে জিরে, কালো জিরে, ধনেপাতা। ধনেপাতার তো আলাদা একটা সেন্টই আছে, তোমরা তো জানো। তো যাই হোক বন্ধুরা, দেখো বেশ অনেকগুলোই হয়েছে। তো টিফিনের জন্য এটা আর কি করলাম আজকে। তো চলো ঝপাঝপ ভাজি, ভেজে তারপরে খাওয়া হবে। তো আর এটা না তুলোর মতো নরম, একদম তুলতুলে, খেতে তো অসাধারণ হয়েছে, আর একদম তুলতুলে। তো এটা পরোটার মতনও ভাজা যায় আর লুচির মতনও ভাজা যায়। তো আমি একটু লুচির মতনই ভাজছি, খুব একটা ফুলবে না, তবুও ফুলছে, কিন্তু একদম নরম তুলতুলে, আর ভেতরে দারুণ একটা সেন্ট বেরোচ্ছে ধনে পাতার জন্য। তো যাই হোক, সন্ধ্যের টিফিন হবে এইটা। মানে এটার কি নাম দেবো, আলুর পরোটা, আলুর পরোটাই বললাম আর কি। তো দেখো দেখতে দেখো কি সুন্দর লাগছে। আর লুচিটা না একটু গোল কম হয়েছে, যেহেতু ওইটা একটু মানে লেগে লেগে যাচ্ছিলো সেই জন্য, আর প্রথমবার ট্রাই করলাম তো তাই একটু মানে গোলটা কম হয়েছে। আর মেয়ে বেলে দিয়েছে, তবুও মেয়ে তো ভালো বেলতে পেরেছে, আমি তো তাও বেলতে পারতাম না। তবে এটা চানা দিয়ে খেতে না অসাধারণ লাগবে, কিন্তু এখন তার চানা নেই, সেই জন্য আর কি মেয়েকে বললাম একটু সস নিয়ে নে, নিয়ে তারপরে খা। তো দেখো এই যে মেয়েকে দিচ্ছি আজকে সন্ধ্যের টিফিন, এই যে আলুর পরোটা, দারুণ খেতে হচ্ছে বন্ধুরা। আমি প্রথম দিন আজকে করলাম তো ভাবলাম বোধহয় খুব একটা ভালো হবে না, তবে খেয়ে দেখি অসাধারণ হচ্ছে, অসাধারণ। আমার তো মুখে লেগে রয়েছে, যেমনি নরম তুলতুলে তেমনি সুন্দর। তো যাই হোক বন্ধুরা, চলে আসলাম পরের দিন সকালে। তোমাদের সবাইকে গুড মর্নিং। তো আর এবারের ভিডিওটা না দুদিনের ভিডিও একসাথে জোড়া লাগিয়ে দিলাম। তো চলো, আর সকালে চলে আসলাম। কালকে রাতে এগুলো কেটে রেখেছিলাম, এই যে সবজি, পাঁচমিশালি সবজি। তো দেখো বাইরে কি বৃষ্টি হচ্ছে বন্ধুরা, আর হাওয়া দিচ্ছে, আর ওয়েদারটা দেখো মেঘ করেছে, ওদিকে বৃষ্টি হচ্ছে আর হাওয়া দিচ্ছে দেখো। তো এই ওয়েদারে না খিচুড়ি খেতে হয়, কিন্তু খিচুড়ি না দুপুরবেলা খেতে ইচ্ছা করে না। তো যাই হোক চলো ভাত করব, আর হচ্ছে একটু ইয়ে করবো আজকে। আজকে হচ্ছে সবজি করব পাঁচমিশালি ধনেপাতা দিয়ে, আর আমড়া দিয়ে ডাল করব। আর আজকে না মাছ টাছ কিছু করব না, ডিমের অমলেট করব, আর এই আর কি। তো চলো দেখো এই যে আমড়া কেটে এই যে ডালের মধ্যে ফেলে দিয়েছি, ডালটা এবার ফোড়ন দেবো। আর এ পাশে দেখো এই যে ঢাকনাটা কি সুন্দর সুবিধা হয়েছে, আর ঢাকনাটা না একদম ঠিকঠাক। আর এদিকে দেখো মেয়ে চলে এসেছে ঘুম থেকে উঠে হানি বেটাকে নিয়ে। তো যাই হোক হানি বেটাকে একটু আদর টাদর করে দিলাম। তো মেয়েকে বললাম যা ব্রাশ কর, ব্রাশ করে কিছু খা। তো সকালে কিছু খায় না, তবুও বললাম দেখি কি করে। তো এদানিং একটু দুধ হলুদ খাচ্ছিল, আর বিস্কুট বা কেক যেটাই থাকে না কেন সেটাই খাচ্ছিল। তো জানি না আজকে কি করবে। তো চলো বন্ধুরা কি করছে দেখো হানি বেটাকে নিয়ে। তো হানি বেটাকে একটু আদর করে দিলাম, দিয়ে বললাম যা ঘরে যা, তো এই আর কি। তো চলো পিন্টুদা আজকে এনেছে বাজার থেকে শাপলা, তো তোমাদের দেখাচ্ছি। এই দেখো শাপলা নিয়ে এসছে, নতুন জিনিস। তো আজকে প্রথমেই আনলো শাপলাটা, বেশ ভালোই শাপলাটা খারাপ লাগছে না, মানে ভালোই লাগছে মানে দেখতে। তো খেতে তো অবশ্যই ভালো হবে। মানে এক একটা শাপলা আছে না ছোটো ছোটো কালো কালো কিরম শক্ত হয়, কষ হয়, তো এটা দেখে মনে হলো বেশ ভালোই। তো চলো সবজিটা এখনও হয়নি, এই যে নাড়ছি। তো পাঁচ ফোড়ন দিয়েছি, আর হচ্ছে কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি, আর নুন আর মিষ্টি ব্যাস। আর নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দেবো। তো এটা হচ্ছে আজকের মেনু, এই যে আম আমডাল মানে আমড়া ডাল, আর ওই সবজি, আর একটু ডিমের অমলেট করব, আর একটু শুটকি বাটা করব। তো এই কদিন ধরে সমানে একভাবে মাছ টাছ খেয়ে যাচ্ছি, তো আর ভালো লাগছে না। ফ্রিজে মাছ ভর্তি, কিন্তু বের করব না।
তো চলো বন্ধুরা, দেখো সবজির জলটা আর টানছেই না। আর কি বলতো, ফ্রিজে থাকলে না সব সবজিগুলো একটু শক্ত হয়ে যায়, সেই জন্য একটু জল দিয়ে একটু সিদ্ধ করতে হয়। আর পাঁচমিশালি তো ডাঁটা ঠাটাগুলো সিদ্ধ না হলে না ভালো লাগে না। তো দেখো এই যে নামানোর আগে ধনে পাতা আবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো ধনে পাতার সাথে দুটো কাঁচা লঙ্কা দিলে না সেন্টটা খুব ভালো ওঠে, তো সেই জন্য আর কি দিয়ে দিলাম। তো চলো হয়ে গেছে সবজিটা আমার। এবার হচ্ছে শুটকি বাটা করব। শুটকি মাছটা পুড়িয়ে তারপর একটু রসুন, পেঁয়াজ, ধনে পাতা, শুকনো লঙ্কা সব কিছু দিয়ে একটু বেটে আবার কড়াইতে নাড়বো। আর খাওয়ার সময় ডিমের অমলেট করে নেবো, ব্যাস। আর এখানে দেখো এই যে আমড়া ডালে ফোড়ন দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর সর্ষে আর সামান্য দু তিনটে কালো জিরে। তো চলো হয়ে গেছে ডালটা। আর এই যে দেখো শুটকি মাছ পুড়িয়ে নিয়ে নিয়েছি। এই যে ধনে পাতা, নুন, কয় মানে দুই এক কোয়া রসুন, একটু পেঁয়াজ সব দিয়ে এই যে বাটা হয়ে গেছে। তো চলো এবার কড়াইতে তেল দিয়ে এই বাটাটা ছেড়ে দেবো। এই যে তো মাছ রান্না করিনি, তাতে কি আছে বন্ধুরা, এই শুটকি বাটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। এখানে অনেকটা শুটকি বাটা আছে, কিন্তু এই কড়াইতে না, কড়াইটা তো আমার অনেক বড়, সেই জন্য অল্প লাগছে। তো চলো বন্ধুরা শুটকি বাটাটা নাড়িয়ে নামিয়ে ফেলবো, নামিয়ে ফেলেছি। আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি সবার লাস্টে। তো ভাতটা হয়ে গেলে হয়ে যাবে। আর এই যে ডিম বের করে রেখেছি, খাওয়ার সময় গরম গরম অমলেট করে নেবো। তো ডাল, নিরামিষ তরকারি, শুটকি বাটা আর ডিমের অমলেট, এটাই হবে আজকে আমাদের মেনু। আর রাতের চিন্তা রাতে করা যাবে। হুম, তো চলো ভাতটা হতে থাকুক, আর সাইড দিয়ে আমি গ্যাসটা মুছে নেব। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন দেখো পিন্টুদা চলে গেছিলো বাজারে, আর এখন বাজে হচ্ছে বিকেল পাঁচটা পনেরো। আর বাজার করে নিয়ে এসছে, বাইরে খুব বৃষ্টি হচ্ছিলো। তো দেখো সব বাজারগুলো সবজিগুলো ভিজে গেছে। তো যাই হোক, এখানে চলো কি কি বাজার করেছে দেখো। আর পিন্টুদাকে বলেছিলাম একটু কচুরলতি এনেও, তো অনেকদিন কচুরলতি খাওয়া হয় না, তো সেই জন্য দেখো এই যে ঝিঙে, চিচিঙ্গে, কচুরলতি আর চাল কুমড়ো, পটল, উচ্ছে আর ডাঁটা নিয়ে এসছে। তো এই সবে পাঁচমিশালি সবজি আজকে আমি শেষ করলাম। আবার সেই মানে সবজি খাওয়ার জিনিস নিয়ে এসেছে। আর কুমড়োটা পাইনি, বললো কুমড়োটা কালকে আনবে। তো চলো যাই হোক, এগুলো গুছিয়ে গুছিয়ে এখন আমাকে রাখতে হবে, না গুছিয়ে রাখলে সব পচে যাবে। তো বন্ধুরা সন্ধ্যেবেলায় আমাদের চা খাওয়া হয়ে গেছে, আর চলে এসেছি দেখো রাতের রাতে আমার খাওয়ার জন্য দুটো রুটি করছি। আর এখানে করছি হচ্ছে দুটো এগরোল। তো আমার মেয়ে খাবে একটা এগরোল, রাতে ও এটাই খেয়ে শুয়ে পড়বে আর ভাত খাবে না। আর পিন্টুদার আমি হাফ হাফ এগরোল খাবো, কেননা গোটা এগরোল খাবো না, আমার জন্য রুটি করেছি। আর পিন্টুদা ভাত খাবে, সেই জন্য বললো যে একটা করো, দুজনে হাফ হাফ খেয়ে নেবো। তো এই আর কি। তো চলো বন্ধুরা দেখো এই যে রোল করছি। তো আজকে রাতের মেনু হবে এই যে এগরোল, আর আমি খাবো হচ্ছে ওই সবজি দিয়ে রুটি আর কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর কিচ্ছু না।
আর হচ্ছে মেয়ের জন্য হচ্ছে এই যে রোল, আর পিন্টুদাও খাবে হচ্ছে ভাত, এই আর কি। তো চলো রোল বানানো হয়ে গেছে। তো এখন পেঁয়াজ শসা দিয়ে রোলটা আর কি মোড়াবো। এই যে সস দিয়ে দিয়েছে, আর পেঁয়াজ শসা আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছে। চানাচুর ছিল, বাদাম ছিল, তো ওগুলো দিইনি। মেয়ে বলছে খাবে না, তো আমি বললাম থাক আমাদেরটাও দিতে হবে না। তা দেখো লেবু টেবু সব কিছু দিয়েছে, কাঁচা লঙ্কা। তো চলো এটাকে মুড়িয়ে নিই, মুড়িয়ে এবার এটা হাফ হাফ করে আমি আর পিন্টুদা খেয়ে নেবো। আর মেয়েরটা এই যে পিন্টুদা বলছে দে আমি কাগজ দিয়ে মুড়িয়ে দিই। আর এখন বাজে হচ্ছে রাত দশটা পনেরো। তো এই আর কি সারাদিনটা এইভাবে কাটলো। তো কালকের আর আজকের ভিডিও মিলে আজকে ছেড়ে দিলাম। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো আর অবশ্যই সাবস্ক্রাইব করো। তো টাটা, গুড নাইট, তোমরা সবাই খুব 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 ভালো থেকো। তো বন্ধুরা এই যে রান্নাঘরে দেখো কালকের জন্য পিন্টুদার জন্য একটু ভাত বসিয়ে দিয়েছি, আর গ্যাস ট্যাসগুলো মুছে নিয়েছি। তো এই যে দেখো মুছে তোয়ালে দিয়ে ঢেকে নিয়েছি। তো ভিডিওটা শেষ করে দিয়েছিলাম, তারপরে মনে মনে পড়লো যে এই এই এইটুখানি ভিডিও তো বাকি আছে, তাই দিয়ে দিলাম।